হ্যালো বন্ধুরা, সুস্মিতা স্টাইল কিচেনে তোমাদেরকে সবাইকে জানাই welcome. আজকে চলে এসেছি তিতের ডালের recipe নিয়ে। এখানে কিন্তু আমি মটর ডালটাকে সিটি মেরে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে কড়াইতে একটু তেল দিয়ে এখানে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম রাঁধুনি। এই তিতের ডালে কিন্তু রাঁধুনিটাই বেশি ভালো লাগে, তাই তোমরা অবশ্যই রাঁধুনিটাই ফোড়ন দেবে। তারপরে আমি উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। উচ্ছেগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে দেখতে পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি সামান্য নুন আর হলুদ দেব। ডালে কিন্তু আমি অবশ্যই নুন হলুদ দেব, কিন্তু এখানে উচ্ছে ভাজার সময় অল্প একটু নুন আর হলুদ দিয়ে উচ্ছেটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। উচ্ছেটা কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালটা ঢেলে দেব। এই তিতের ডালটা কিন্তু ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তারপরে আমি এখানে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছিলাম। ডালটা ভালো করে ফুটে আসলে আমি এখানে কাঁচা লঙ্কা দু তিনটে দিয়ে দেব। এই ডালটা কিন্তু একদমই ঝাল হয় না আর খুবও কিন্তু মিষ্টি হয় না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব। মিডিয়াম সাইজের ছোটো চামচে কিন্তু আমি তিন চামচ নুন দিয়েছি আর অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। এবারে ডালটা কিন্তু ভালো করে ফুটে আসলে সবার লাস্টে দু চামচ চিনি দিয়ে ডালটা নামিয়ে দেবো। অবশ্যই আমার এই রেসিপিটা দেখে ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমি যখন যখন ভিডিও পোস্ট করি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়।